প্রথাগত চাষবাস ছেড়ে অধিক লাভের আশায় গাঁদা ফুলের চাষের পরিধি বাড়ছে কালিয়াগঞ্জ ব্লকে। কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও অঞ্চলের সাহেবঘাটা এলাকার অনেক কৃষক এখন গাঁদা ফুল চাষ করে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠেছেন। শীতের মরশুমে গাঁদা ফুলের চাহিদা তুঙ্গে থাকলেও এই এলাকায় বছরভরই চাষবাস হয় ফুলের। ফলে অনেক তরুণ কৃষকরাও এখন গাঁদা ফুল চাষ করে নিজ পায়ে দাঁড়াতে সক্ষম হয়েছে। এলাকার কৃষকরা জানিয়েছেন, জমিতে তিন প্রজাতির গাঁদা ফুলের চারা রোপণ করা হয়েছে, ভালোই ফলন হয়েছে। কালিয়াগঞ্জের বিভিন্ন বাজারের পাশাপাশি রায়গঞ্জ, মালদা, বালুরঘাট সহ পাশের রাজ্য বিহারেও রপ্তানি হয় গাঁদা ফুল। ফলে লাভের মুখ দেখতে পাওয়ায় খুশি অনেকেই।
ফুলের।
কেন ফুল চাষ কেন? অন্যান্য চাষবাস তো থাকে।
এটা দিয়েই আমাদের চলে আর কি। ফুল ডোগা লাগানো, মাটি জল দেওয়া।
কোন সময়টা বেশি লাভ হয় ফুলের?
শীতের।
সেটা কেন?
শীতে পূজা আছে না, ওই পূজা টুজা পড়ে।
আচ্ছা, বিয়েও তো পড়ে।
হুম।
আচ্ছা, এগুলা বিক্রি করো কোথায়?
রায়গঞ্জ মার্কেট।
কি দরে বিক্রি হয়?
এটা কেজি দরে।
কেজি দরে না? এখানে কতগুলো পরিবার আছে এই ধরনের চাষবাস করে?
কত তাও 10 জন।
সবাই এই ধরনের চাষ।
হুম।
তো এমনি কৃষিকাজে লাভ বেশি না ফুল চাষে লাভ বেশি?
আমরা কৃষির কাজ করি, ফুল চাষ করি, এগুলো ফুলই তো।
তো তো তোমার হলো ফুল কেন এটাতে বেশি লাভ কেন হয়?
ফুল দিয়েই আমাদের চলে, ফুলই বেচি আর কি, ফুল বেচে খাই।
ফুল চাষ সুবিধা হয় নাকি বেশি?
হুম।
ওই ধান, সরিষা, এই মাকাই, এদের চেয়ে এই ফসলগুলোর চেয়ে এই ফসলটাতে একটু এই আমদানিও বেশি, আবার দেখা যাচ্ছে যে ফসলটাতে আয়ও বেশি হচ্ছে, এই তার জন্য আর কি ফুল চাষ।
তোমার এই কত বিঘা জমিতে এই ফুল ক ধরনের চাষ করছো?
এখানে মোটামুটি 1.5 বিঘা জমি আছে, মোটামুটি 3 রকমের ফুল আছে।
কি কি?
হলুদ, আবার এই চেরি, এই লাল গেন্দা।
আচ্ছা, এই যে এইগুলা মূলত কোন সময় গাছগুলোকে লাগাওয়া, কোন সময় থেকে ফল আসা ফুল আসা শুরু হয়?
এটা মোটামুটি প্রায় সারা বছরই চাষ হয়। কেউ কেউ দেখা যাচ্ছে কালী পূজার ফুল লাগাচ্ছে, আবার কেউ কেউ এই এই শীতের সিজনের ফুল লাগাচ্ছে, আবার কেউ কেউ গরমের সিজনের ফুল লাগাচ্ছে।
কোন কোন সিজনে বেশি লাভ হয়?
এই শীতের সিজনটাতে বেশি হয়।
এই সময়টা কেমন লাভ হয় তোমাদের? কেন?
মানে বিয়ের সিজন, সরস্বতী, সামনে সরস্বতী পুজো, আবার এই মেন কথা হচ্ছে এই বাগানগুলো টোটাল সরস্বতী পূজার এই কালী পূজার জন্যই লাগানো হয়েছিল। কালী পূজাতে বিক্রি করা হয়েছে, তারপর বিয়ের সিজনগুলো এই এখন সরস্বতী পূজা অবধি আছে।
আচ্ছা, এই ফুলগুলোকে বিক্রি করো কিভাবে তোমরা?
কেউ কেউ রায়গঞ্জ নিয়ে যায়, আবার কেউ কেউ রায়গঞ্জ বাসাবাড়ি নিয়ে যায়, আবার কেউ কেউ কুড়ি হিসাবে বিক্রি করে, আবার কেউ মালদা নিয়ে যায়।
হোলসেল পাইকারিও হোক খুচরা বিক্রি হয়।
হ্যাঁ, পার্কে, হ্যাঁ ঠিক আছে।
এটা কি কেজি দরে বিক্রি করো না এমনি কিছু হবে?
কেজিও বিক্রি করা যায়, আবার এমনিও।
কেজি দরে ধরতে গেলে কেমন দর হয়?
মোটামুটি বর্তমান চলতেছে 40 টাকা কিলো।
কেজি।
হুম।
কেমন লাভ হয়?
লাভ ওই ধান পাট এদের যে একটু বেশি হয়।
এই এলাকায় কতজন চাষ করে এই ধরনের?
মোটামুটি সবাই এইটার উপরই, আমাদের এখানকার সবাই এটার উপরই নির্ভরশীল।